ঈদের ছুটিতে পর্যটকে মুখর পাহাড়ি জেলা খাগড়াছড়ি, আরও পর্যটক বাড়ার আশা। ঈদের ছুটিতে পর্যটকে মুখর হয়ে উঠেছে পাহাড়ি জেলা খাগড়াছড়ি। জেলার প্রধানতম পর্যটন কেন্দ্রগুলোতে ঈদের প্রথম দুদিনেই চোখে পড়ার মতো পর্যটক দেখা গেছে। সবখানে উপচে পড়া ভিড়। ইতিমধ্যে সাজেক ও খাগড়াছড়ি এর হোটেলে আর কটেজ এর অধিকাংশ রুম বুকিং হয়েছে। আগামী ছুটির দিনগুলোতে পর্যটকের সংখ্যা আরও বাড়ার আশা করছেন পর্যটন সংশ্লিষ্টরা। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। পাহাড় ছড়া, নদী আর ঝর্ণার সম্মিলন খাগড়াছড়ি পার্বত্য জেলা। সারা বছরেই আলুটিলা পর্যটন কেন্দ্রের রহস্যময় গুহা, ঝুলন্ত সেতু, রিছাং ঝর্ণা, জেলা পরিষদ পার্ক, মায়াবিনী লেক সহ বিভিন্ন দর্শনীয় স্পট পর্যটকদের পদভারে মুখরিত থাকে। জেলায় অনেকগুলো পর্যটন কেন্দ্র থাকলেও সব কিছুকে ছাপিয়ে এবারের ঈদে পর্যটকদের অপার আকর্ষণে টানে বদলে যাওয়া আলুটিলা ও আলুটিলার ব্যতিক্রমী দুটি ঝুলন্ত সেতু। এছাড়াও রহস্যময় গুহা ও রিছাং ঝর্ণায় প্রাণ জুড়ে যায় পর্যটকদের। যাতায়াত সুবিধার কারণে খাগড়াছড়ি হয়ে সাজেক ভ্রমণে যাওয়া পর্যটকরা এতে বাড়তি লাভের আশা করছেন সংশ্লিষ্টরা। তবে এবার ঈদ, বাংলা নববর্ষ ও বৈসাবি উৎসব কাছাকাছি সময় হওয়ায় পর্যটক সমাগম কয়েক গুণ হবে বলে মনে করেন পর্যটক ব্যবসায়ীরা। পর্যটকদের বরণে সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। ঈদের প্রথম দুদিনে পর্যটন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় দেখা গেছে, যাদের অধিকাংশই স্থানীয় দর্শনার্থী।
আজকে আমার বাবা মার সাথে এই হর্টিকালচার পার্কে ঘুরতে এসেছি। এই ঈদের দিনে আমরা খুব মজা করেছি এবং হর্টিকালচার পার্কটা ঘুরে দেখেছি, খুব মজা লাগলো।
কার সাথে আসছো?
আমরা আলুটিলায় ঘুরতে আসছি।
কার সাথে?
খুব ভালো লাগছে।
কেমন লাগছে? কেমন লাগছে মামা? কেমন লাগছে?
ঈদ উপলক্ষে আলুটিলা ঘুরতে আসছি, আর আলুটিলা অনেক সুন্দর। এখানে আমার অনুভূতিটা অনেক ভালো। আমরা আমাদের ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসছি। এখানে আমাদের খুবই ভালো লাগছে, অনেক সুন্দর।
আমি আগেও আসছি, জায়গাটা সুন্দর লাগছে, ভালো লাগছে। পুরো পরিবারকে নিয়ে আসছি, সবাইকে ঈদ মোবারক জানাই।
আমরা এখানে ঈদে ঘুরতে আসছি, আর আলুটিলা তো মানে পাহাড়ি সৌন্দর্যই অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে, মানে অনেক আনন্দ হচ্ছে। সবাই এখানে আসে ঘুরতেছে, বাতাস, মানে অনেক মনোরম একটা পরিবেশ, অনেক ভালো লাগতেছে।
ঈদের দিন আমি এখানে ঘুরতে আসলাম, আমার খুব ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে সবাই মিলে ঘুরতে আসছি, পরিবেশটা অনেক সুন্দর, অনেক আনন্দ উপভোগ করতেছি। সবাইকে ঈদ মোবারক জানাই।
ঘুরতে ঈদের দিন ঈদ ঈদের আনন্দ উপভোগ করবার জন্য আসলাম সবাই।
ভাল লাগছে অনেক, অনেক ভালো পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর। সবাইকে ঈদের আমন্ত্রণ।
আসলে খাগড়াছড়ির মধ্যে আলুটিলা পর্যটন একটা নামকরা জায়গা। এখানে থেকে বিভিন্ন পর্যটকরা প্রতি বছরে এখানে শীতকালে আসে, কিন্তু ঈদ উপলক্ষে এখানে প্রচুর পরিমাণে ভিড়। আমরা আসছি, উপভোগ করলাম, পরিবেশটা অনেক সুন্দর, পাহাড় পর্বতে ঘেরা, সব দিকেই মনোরম, আমাদেরকে আসলে বিমোহিত।
আমি ঈদের ছুটিতে আমার ফ্যামিলির সাথে আলুটিলা ঘুরতে এসেছি। আমার অনেক ভালো লাগতেছে ফ্যামিলির সাথে এসে।
আসছি তো ঘুরে আমরা গুহায় ঢুকলাম। গুহায় ঢোকার পর আমরা এখানে পর্যটনে কিছু ছবি উঠালাম, অনেক ভালো লাগছে।
পার্কে ঘুরতে আসলাম সবাইকে নিয়ে, পরিবার সহ। খুব ভালো লাগছে। এখানে একটা উৎসব মুখর পরিবেশ এবং বৈশাখী বিজু সাথে আমাদের ঈদের আনন্দ সবকিছু মিলেমিশে মনে হয় একাকার হয়ে গিয়েছে।
ধন্যবাদ। আমাদের দীর্ঘ রোজার কারণে মোটামুটি আমাদের পর্যটক শূন্য ছিল, আমাদের মোটামুটি বেচা বিক্রি অনেকটা কম হয়েছে। এখন রোজা শেষে আমাদের এখন মোটামুটি বেচা বিক্রি ভালো হচ্ছে, পর্যটক আসতেছে।
ঈদের কারণে দর্শনার্থীরা বৃদ্ধি পাচ্ছে, স্থানীয় পর্যটক সংখ্যা বেশি। আশা করছি কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আগমন করবেন।
এই পর্যন্ত চব্বিশশো দুই হাজার চারশো অর্থাৎ দুই হাজার চারশো জন পর্যটক হয়েছিল এবং আগামী দুই দিনে দুই তিন দিনে আরও মনে হয় পর্যটক বাড়বে বলে আশা রাখি।
উপভোগ করলাম, সবাইকে নিয়ে আনন্দের দিনটা কাটালাম, ভাল লাগছে পরিবেশটাও। আলুটিলা গুহা, আলুটিলার নান্দনিক সৌন্দর্য আমাদেরকে বিমোহিত।
মনোরম পরিবেশ, যে দৃশ্যগুলো আছে দেখার মতো, নয়নাভিরাম। তো খুব ভালোভাবে এনজয় করলাম আর কি টাইমটা, এবং পরিস্থিতি মোটামুটি ভালো।
খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক একটি দর্শনীয় স্থান। ঈদের কারণে দর্শনার্থীরা বৃদ্ধি পাচ্ছে, স্থানীয় পর্যটক সংখ্যা বেশি। আশা করছি কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আগমন করবেন। পর্যটকদের জন্য আমরা আকর্ষণীয় হিসেবে আলোকসজ্জা, তারপর ঝুলন্ত ব্রিজ, তারপর বাচ্চাদের জন্য কিডস রাইডস, এগুলোর আকর্ষণ বৃদ্ধি করার জন্য ব্যবস্থা রেখেছি।
ইতিমধ্যে জেলার আবাসিক হোটেলের ষাট শতাংশের বেশি রুম বুকিং হয়ে গেছে। পর্যটকদের নিরাপত্তায় কাজ করছে Tourist police. ঈদের ছুটিতে পর্যটন কেন্দ্রগুলোতে সার্বক্ষণিক টহল দেওয়া হবে।
দুর্গম এলাকার পর্যটন কেন্দ্রে গিয়ে কোনো রকম সমস্যায় পড়লে মোবাইল ফোনে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন কর্মকর্তারা।
আগাম নিরাপত্তার ব্যবস্থা রেখেছিলাম। ঈদের সময় আমরা আশানুরূপ পর্যটক আশা করেছিলাম এবং আশানুরূপ আশা করছি আরও বাড়বে পর্যটক সংখ্যা এবং সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি রয়েছে। আমরা পেট্রোল টিম সবসময় রাখছি পর্যটন স্পটগুলোতে। এর বাইরে হচ্ছে কুইক রেসপন্স টিম আছে, যে কোনো সময় পর্যটকদের যে কোনো স্থানে যে কোনো সমস্যার জন্য তারা কুইকলি রেসপন্স করার জন্য রেডি আছে অলওয়েজ। এর বাইরে টিম আছে মোবিলিটিতে, তারা একদম মায়াবিনী লেক থেকে শুরু করে রিছাং ঝর্ণা পর্যন্ত তারা মুভমেন্টে আছে।
কাছাকাছি সময়ে পবিত্র ঈদুল ফিতর, বাংলা নববর্ষ ও পাহাড়ে প্রাণের উৎসব বৈশাখী হওয়ায় খাগড়াছড়িতে প্রচুর পর্যটক আগমনের আশা করছেন পর্যটন ব্যবসার সাথে সংশ্লিষ্টরা। বিশেষত ঈদ উপলক্ষে টানা বন্ধে খাগড়াছড়ি ও সাজেক ভ্রমণ করতে পারেন লক্ষাধিক পর্যটক। খাগড়াছড়ি থেকে cht bangla tv.